শেখ হাসিনার অবস্থান সম্পর্কে নিশ্চিত নয় সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বৃহস্পতিবারও সরকারি ছুটি। কাল মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে পূজার মূল আনুষ্ঠানিকতা। এবং নতুন জরিপে সুন্দরবনে বেড়েছে বাঘের সংখ্যা। বাংলাদেশ অংশে বর্তমানে বাঘের সংখ্যা একশো পঁচিশটি। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দিল্লি, আরব আমিরাতে খোঁজ নিয়েও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান সম্পর্কে সরকার নিশ্চিত হতে পারেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, আনুষ্ঠানিকভাবে দিল্লি থেকে কোনো সাড়া পাওয়া যায়নি, নিশ্চিত হওয়া যায়নি আরব আমিরাত থেকেও। পররাষ্ট্র উপদেষ্টা জানান, ভারতে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীরা দেশে ফিরতে চাইলে তাদের ট্রাভেল পাস ইস্যু করবে বাংলাদেশ দূতাবাস। তবে মামলার আইনগত প্রক্রিয়ায় আদালতের নির্দেশনা পেলে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে। এ সময় তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে বিশ হাজার বাংলাদেশিকে ভিসা দেওয়ার চেষ্টা করবে ইতালি দূতাবাস।
ইনফরমেশন অফিসিয়ালি কেউ দিতে পারে না, তবে আমরাও, আপনারা যেমন দেখেছেন, আমরাও দেখেছি যে উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু এটা রিকনফার্ম করার চেষ্টা করে আমরা সফল হইনি। বাংলাদেশের মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধুমাত্র দেশে ফেরার জন্য, অন্য কোনো দেশে যাওয়ার জন্য না। সেটার জন্য পাসপোর্ট লাগে, পাসপোর্ট তো ন্যাচারালি ইস্যু করা হবে না। তারা যদি দেশে ফিরতে চান তাদেরকে অবশ্যই ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে থিওরিটিক্যালি, এবং তারা দেশে ফিরে আসতে পারে।
শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বৃহস্পতিবারও ছুটি দিয়েছে সরকার। কাল মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হচ্ছে এবারের দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। প্রস্তুত সারা দেশের পূজার মণ্ডপগুলো। সকাল থেকে ঢাকেশ্বরী সার্বজনীন মন্দিরে দেখা গেছে উৎসবের আমেজ। দেবী দুর্গার মঞ্চ এবং ভক্ত দর্শনার্থীদের প্রার্থনার জায়গা সাজানো হয়েছে। মণ্ডপ পরিদর্শনে যান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। হিন্দু সম্প্রদায়ের আট দফা দাবি নিয়ে মতবিনিময় করেন নেতাদের সঙ্গে। এ সময় বিশেষ সহকারী মাহফুজ আলম বলেন, সংখ্যালঘুদের ওপর হামলার সব ঘটনার বিচার করা হবে। কেউ মামলা করলে আইনি সহায়তা দেয়া হবে। একই সঙ্গে বৌদ্ধ সম্প্রদায়ের কঠিন চীবর যাতে নিরাপত্তার সঙ্গে উদযাপন করতে পারে সে ব্যবস্থা করবে সরকার। একই সঙ্গে বৃহস্পতিবার ছুটির কথাও জানান তিনি। এর ফলে শুক্র শনি সাপ্তাহিক ছুটিসহ টানা চার দিন ছুটি পাবেন সনাতন ধর্মাবলম্বীরা।
আশা করি এবারের পূজা নির্বিঘ্ন এবং আনন্দময় হবে। আমরা চাইব বাংলাদেশে কোনো উৎসবে যাতে বন্ধ না হয়, সব জনগোষ্ঠীর নিজস্ব উৎসব পালনের নির্বিঘ্নে আনন্দে উৎসব পালনের অধিকার আছে, সে অধিকার নিশ্চিতকরণে সরকার বদ্ধপরিকর।
দুর্গাপূজাকে ঘিরে ঢাকায় নাশকতার কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার মাইনুল হাসান। ঢাকা মহানগরে এবছর দুশো তিপ্পান্নটি মণ্ডপে পূজার আয়োজন করা হয়েছে জানিয়ে তিনি বলেন, বিজয়া দশমী পর্যন্ত উৎসব উদযাপনে বিভিন্ন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। দুপুরে রাজধানী ঢাকেশ্বরী মন্দিরে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে তিনি এ কথা জানান। এ সময় দেবী বিসর্জনের জন্য নগরীর পনেরোটি স্থান নির্ধারণ করা হয়েছে বলে জানান মাইনুল হাসান। সেই সঙ্গে সব ধরনের মাদকদ্রব্য ব্যবহার নিষিদ্ধের কথা জানিয়ে সন্ধ্যা সাতটার মধ্যে দেবী বিসর্জন প্রক্রিয়া সম্পন্ন করার আহ্বান জানান ডিএমপি কমিশনার।
প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক ফিক্সড পুলিশ মোতায়েন, থানা পুলিশ কর্তৃক নিজস্ব অধিক্ষেত্রে টহল ও চেকপোস্ট ব্যবস্থা, উচ্চ ক্ষমতাসম্পন্ন সিসি ক্যামেরা সহ আর্চওয়ে ও মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেকিং ব্যবস্থা, আয়োজকদের মধ্যে হতে প্রতিটি পূজা মণ্ডপ কেন্দ্রিক স্বেচ্ছাসেবক দল বা ভলান্টিয়ার মোতায়েন, সাদা পোশাকে ডিবি পুলিশ মোতায়েন, অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখা ইত্যাদি। এর পাশাপাশি প্রতিটি পূজা মণ্ডপে প্রয়োজনীয় সংখ্যক আনসার বাহিনীর সদস্যগণ মোতায়েন থাকবেন বা দায়িত্ব পালন করবেন। একই সাথে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যগণ সহ র্যাব ফোর্সের সদস্যরাও তাদের টহল কার্যক্রম এবং অন্যান্য যে নিরাপত্তামূলক কার্যক্রম করবেন।
সুন্দরবনে বেড়েছে বাঘের সংখ্যা। বাংলাদেশ অংশে বর্তমানে বাঘের সংখ্যা একশো পঁচিশটি। দুই হাজার আঠারো সালে বাঘ ছিল একশো চোদ্দটি। সকালে সচিবালয়ে বাঘ জরিপের ফল ঘোষণা করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সার্বিক বিশ্লেষণে দুই হাজার তেইশ চব্বিশ সালে সুন্দরবনে পরিচালিত বাঘ জরিপে বাঘের সংখ্যা একশো পঁচিশটি পাওয়া যায় এবং প্রতি একশো বর্গ কিলোমিটার বনে বাঘের ঘনত্ব পাওয়া যায় দুই দশমিক ছয় চার। দুই হাজার আঠারো সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে সুন্দরবনে বাঘের সংখ্যা নয় দশমিক ছয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং দুই হাজার পনেরো সালের তুলনায় বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়েছে সতেরো দশমিক নয় দুই শতাংশ। আর দুই হাজার চার সালে সুন্দরবনে বাঘ ছিল চারশো চল্লিশটি।
দু হাজার তেইশ চব্বিশ সালে সুন্দরবনে পরিচালিত বাঘ জরিপে বাঘের সংখ্যা একশো পঁচিশটি পাওয়া যায়।
এবং প্রতি একশো বর্গ কিলোমিটার বনে বাঘের ঘনত্ব পাওয়া যায় দুই দশমিক ছয় চার। দু হাজার তেইশ চব্বিশ সালের বাঘ জরিপে উল্লেখযোগ্য সংখ্যক বাঘ শাবকের ছবি পাওয়া যায়, তবে বাঘ শাবকের সংখ্যা জরিপের ফলাফলে অন্তর্ভুক্ত করা হয় না। তার কারণ হচ্ছে ছোট থেকে পূর্ণবয়স্ক হওয়া পর্যন্ত বাঘ শাবকের মৃত্যুর হার অনেক বেশি হয়ে থাকে। দু হাজার তেইশ চব্বিশ সালের বাঘ জরিপে একুশটি বাঘ শাবকের ছবি পাওয়া গেছে, যেখানে দু হাজার পনেরো আর দু হাজার আঠেরো সালের বাঘ জরিপে মাত্র পাঁচটি করে বাঘ শাবকের ছবি পাওয়া গেছিল।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে বিরূপ মন্তব্য করায় সাময়িক বরখাস্ত লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে মানহানির মামলা হয়েছে। সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেনের আদালতে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বাদী হয়ে মামলাটি করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে আসামিকে আটাশ নভেম্বর আদালতে হাজির হতে সমন জারি করেন। মামলার আবেদনে বলা হয়েছে, গত পাঁচ অক্টোবর আসামি উর্মি শুধু শহীদ আবু সাইদ নয়, সরকারের দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও অবমাননাকর বক্তব্য ফেসবুকে লেখেন, যার মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্সের ভিত্তিতে সংবিধান সম্মতভাবে গঠিত একটি সরকার প্রধান সম্পর্কে বিষোদ্গার করা হয়েছে এবং সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করা হয়েছে। বরখাস্ত হওয়া তাপসী উর্মির মতো লোক প্রশাসনে এখনও ঘাপটি মেরে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, এদের মতো স্বৈরাচারের দোসররা অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলতে চাইছে, সে কারণেই সরকারের ভালো উদ্যোগকে তারা বাধা দিচ্ছে। সকালে গুলশানে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক লিফলেট বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির সিনিয়র এই যুগ্ম মহাসচিব আরও বলেন, সরকারকে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির মতো মানুষদের সম্পর্কে সজাগ থাকতে হবে। প্রশাসনে এখনও এসব দোসররা অনেকে আছেন উল্লেখ করে রিজভী তাদের বিষয়ে অন্তর্বর্তী সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
প্রশাসন হচ্ছে সরকারের নীতিকে বাস্তবায়ন করার সবচাইতে বড় মেশিন, সবচাইতে বড় ষড়যন্ত্র, সবচাইতে বড় যন্ত্র। সেই যন্ত্র যদি নিশ্চল থাকে, সেই যন্ত্র যদি ঠিক মতো না কাজ না করে, তাহলে তো জনগণের ক্ষোভ গিয়ে সরকারের উপর পড়বে। কিন্তু ওই ঘাপটি মারা যারা স্বৈরাচারের লোক ভিতরে রয়েছে, তারা তো কিছু বুঝতে দেবে না। আপনারা দেখেছেন, তার তো প্রমাণ প্রতিদিন পাচ্ছেন।
অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তারাও তো প্রতিদিন আপনারা দেখছেন যে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট লালমনিরহাটের উর্মি, তিনি আবু সাইদের মধ্যে একজন মহিমান্বিত আত্মদানকারী সাহসী বীর তরুণ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজির দ্বিতীয় বর্ষের ছাত্র, যে অকাতরে নিজের জিন নিজের জীবন দিয়েছে, যে বুক চিতিয়ে হাসিনার পুলিশের গুলিবরণ করেছে, তাকে বলছে সন্ত্রাসী, তাকে বলছে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এরাই তো প্রশাসনের বিভিন্ন জায়গায় আছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট তো প্রশাসনের একটি অংশ, সে এই ঔদ্ধত্য যদি প্রকাশ করতে পারে, তাহলে আজকে সচিবালয় থেকে শুরু করে আজকে বিচারালয় থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলে কিভাবে এই স্বৈরাচারের দোসররা একটি বিপ্লবের সরকার, একটি গণ আন্দোলনের সরকারকে ব্যর্থ করবে, সেটা তো আমরা প্রত্যেকেই জানি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা ও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনে দক্ষিণ কোরিয়ার সহায়তা চেয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় অফিসে ঢাকায় নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ং সিকের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি আরও বলেন, দুই দেশের সম্পর্ক উন্নয়নে ইতিবাচক আলোচনা হয়েছে। এছাড়া দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশের মানুষের কর্মসংস্থান বৃদ্ধি ও বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধির বিষয়েও কথা হয়েছে। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে কোরিয়ার বিনিয়োগ অব্যাহত থাকবে। এ সময় অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করেন তিনি।
বাংলাদেশ কিভাবে সামনে দেশের জনগণের উন্নতি, নিরাপত্তা এবং অগ্রগতি নিয়ে বিশ্ব সম্প্রদায়ের সাথে কাজ করতে পারে, বিশেষ করে বাংলাদেশ এবং কোরিয়া এই ক্ষেত্রে তাদের পার্টনারশিপকে আরও কীভাবে উন্নত করতে পারে সে বিষয়গুলি আমরা আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি সম্প্রতি আন্দোলনে যারা আহত হয়ে তাদের অঙ্গগুলো, মূল্যবান অঙ্গগুলো হারিয়েছেন এবং যারা চোখ হারিয়েছেন অথবা হারাতে বসেছেন, তাদেরকে কোরিয়া তাদের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে কি সহযোগিতা করতে পারে সেই বিষয়গুলো নিয়েও আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি।
এবার জেলা সংবাদ। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবারে দুর্গাপূজা খুব ভালোভাবে হবে, কোনো ধরনের অসুবিধা হবে না। সকালে গাজীপুরের কৃষি গবেষণা ইনস্টিটিউটে পরিদর্শন ও মতবিনিময়ের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পূজা নিরাপত্তায় প্রতিবার পুলিশ ও আনসার সদস্য থাকে, এবার বাড়তি দল হিসেবে র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এ সময় আসন্ন পূজাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবের বিষয়ে সকলকে সজাগ থাকার পাশাপাশি পূজা মণ্ডপের নিরাপত্তায় দেশের নাগরিকদের সহযোগিতা কামনা করেন তিনি।
দুর্গাপূজার কোনো ধরনের কোনো শঙ্কা নেই। বাড়তি নিরাপত্তা ধরেন যে আমাদের তো ধরেন নর্মাল টাইমে পুলিশ থাকে, আনসার থাকে এবং এই লোকাল যে যারা ভিডিপি তারা থাকে, গ্রাম পুলিশ থাকে, তারপর আবার ওই কমিটিও করে দেওয়া হয়, তারা আবার কিন্তু ওই স্বেচ্ছাসেবক দেয়। এবার তাছাড়াও আমরা কিন্তু এক্সট্রাভাবে র্যাবরে দিয়েছি, বিডিআর দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে ডিপ্লয় করা হয়েছে, নেভিরে ডিপ্লয় করা হয়েছে, প্লাস এয়ারফোর্সেরও ডিপ্লয় দেয়।
কুমিল্লা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে কামাল হোসেন নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় জেলার সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা উত্তর ইউনিয়নের পাহাড়পুর গ্রামের যশপুর বিওপির কাছে এ ঘটনা ঘটে। নিহত কামাল হোসেন সদর দক্ষিণ উপজেলার কুড়িয়াপাড়া গ্রামের বাসিন্দা। বিষয়টি নিশ্চিত করে দশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইফতিখার হোসেন জানান, সন্ধ্যায় পাহাড়পুর সীমান্তে গিয়েছিলেন কামাল। এ সময় বিএসএফ এর গুলিতে তিনি ঘটনাস্থলেই নিহত হন। পরে বিএসএফ সদস্যরা তার মরদেহ নিয়ে যায়। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরে ছয় দিন আমদানি রপ্তানি বন্ধ থাকবে। তবে এ সময় বন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্টধারী যাত্রীরা আসা যাওয়া করতে পারবেন। বিকেলে বন্ধের চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন পানামা সোনা মসজিদ পোর্ট লিংক লিমিটেডের সিনিয়র ম্যানেজার টিপু সুলতান। ওই চিঠিতে বলা হয়, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভারতের মহদীপুর এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন সহ ব্যবসায়িক সংগঠনের যৌথ সিদ্ধান্ত অনুযায়ী নয় থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত ছয় দিন স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। আগামী পনেরো অক্টোবর থেকে যথারীতি বন্দরের কার্যক্রম চালু হবে। যাচ্ছি খেলার সংবাদে। ভারতের বিপক্ষে চলমান সিরিজ শেষে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নেয়ার ঘোষণা দিয়েছেন টাইগার ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ। আজ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। উনচল্লিশ ছুঁই ছুঁই মাহমুদুল্লাহ এই সিরিজ শুরুর আগে সিদ্ধান্তটা নিয়ে রেখেছিলেন। দেশসেরা এই ফিনিশার ব্যাটারের মাঠ থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্তকে স্বাগতও জানিয়েছে বিসিবি। ভারতের বিপক্ষে সিরিজের বাকি দুই ম্যাচ খেললে বাংলাদেশের পক্ষে মাহমুদুল্লাহর শেষ টি টোয়েন্টি ম্যাচটি হবে আগামী বারো অক্টোবর। তবে আন্তর্জাতিক ক্রিকেট এখনই ছাড়ছেন না মাহমুদুল্লাহ। দেশের হয়ে ওয়ানডে খেলে যেতে চান অভিজ্ঞ এই ক্রিকেটার।
চোটের কারণে ন্যাশনস লিগের আসন্ন দুই ম্যাচ থেকে ছিটকে গেছেন ফরাসি ডিফেন্ডার ডায়োট উপামেকানো। ফরাসি ফুটবল ফেডারেশনের এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়, গত ছয় অক্টোবর এইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্টের সঙ্গে বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখের তিন তিন গোলের ড্রয়ের ম্যাচটিতে পেশির ইনজুরিতে পড়েন পঁচিশ বছর বয়সী উপামেকানো। তার স্থানে লোইক বাডেকে দলে ডেকেছেন কোচ দিদিয়ার দেশম। সেভিয়ার এই ডিফেন্ডার এবছর প্যারিস অলিম্পিকে ফ্রান্সের হয়ে রৌপ্য পদক জয় করেছেন। তবে ফ্রান্সের হয়ে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক পর্যায়ে কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি লোইক বাডে। আগামী দশ অক্টোবর বুদাপেস্টে ইসরায়েল ও চোদ্দ অক্টোবর ব্রাসেলসে বেলজিয়ামের মুখোমুখি হবে ফ্রান্স। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শেখ হাসিনার অবস্থান সম্পর্কে নিশ্চিত নয় সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বৃহস্পতিবারও সরকারি ছুটি। কাল মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে পূজার মূল আনুষ্ঠানিকতা। এবং নতুন জরিপে সুন্দরবনে বেড়েছে বাঘের সংখ্যা। বাংলাদেশ অংশে বর্তমানে বাঘের সংখ্যা একশো পঁচিশটি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।